হ্যালো বন্ধুরা, এখন সকালবেলা উঠেছি, এখন সময় 6টা মতো। তো উঠতেই একটা খারাপ খবর শুনলাম আর দেখলাম। তো উঠে দেখলাম পাখির ঘরে আমি খরগোশ রেখেছিলাম, সেই খরগোশ দুটোই কুকুরে নিয়ে চলে গেছে। তো আমি এই কদিনে ছোট থেকে কিনেছিলাম, তো ওদেরকে ভীষণ ভালোবেসে ফেলেছিলাম। তো ওরা বেশ বড় হয়ে গেছিলো, ওদের কাছে গেলে খালি কোলে ওঠার জন্যে, কাছে আসার জন্য আজরা কামড়া করতো। কালকে রাত 1টা পর্যন্ত আমি ওদেরকে দেখে এসেছি ওরা কী করছে। বাইরে উঠেছিলাম, তো আজকে সকালবেলা উঠে দেখছি ওরা নেই, পুরো ঘর ওলট পালট হয়ে গেছে। আর টুলফুল খাঁচা সব এদিক ওদিক পড়ে আছে, দরজা খোলা। মা বলছে অনেকগুলো কুকুর কাল সারা রাত জ্বালাতন করেছে। আর আমাদের ঘরে দরজা বন্ধ করলে আর ওই বড় পাখা চললে কিচ্ছু শোনা যায় না। আমি ওদেরকে ভীষণ ভালোবেসে ফেলেছিলাম, ওরা এইভাবে চলে যাবে আমি বুঝতে পারি। সকালবেলা আমার উঠেই প্রথম কাজ ছিল ওদেরকে বাইরে বের করা, ওদের খেতে দেয়া। আর রাত্রে ঘুমানোর আগে কাজ ছিল ওদেরকে খেতে দেওয়া, ওদেরকে একটু আদর করা। আমি আগের দিনও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি ওদেরকে খেতে দিচ্ছি। কিচ্ছু আর বলার নেই। আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের এখানে কোনো কিছুতেই শান্তি নেই, কিছু না কিছুতে ঠিক ক্ষতি করে দেবেই। কোনো কিছু পুষে শান্তি নেই। হাঁস মুরগি পায়রা পাখি সব কিছুতে কুকুর, বিড়াল, খটাস, ইঁদুর সব সব সময় শত্রু লেগেই রয়েছে। যাকে আমার ছেলে ঘুম থেকে উঠলে খুব কষ্ট পাবে। কালকে রাত্রেবেলা কত কথা হয়েছে খরগোশকে নিয়ে। আমি ওদেরকে বলছি ওদের নাম নন্টে ফন্টে, ওর বাবা আসতে বলছে ও বাবা ওদের নাম নন্টে ফন্টে দিতে বারণ করো, অন্য নাম দিতে বলো।
কালকে আমি ওকে আবার বলছিলাম খরগোশগুলো আমার বোনকে দেবো বলেছিলাম, কিন্তু এত মায়া পড়ে গেছে ওদের প্রতি, দিতে পারিনি। কালকে এমনিই বলছিলাম আমার ছেলেকে, ছোটুকে দিয়ে দেবো, বলছে না না ছোটুকে দিতে হবে না, আমাদের বাড়ি থাক। সারাদিন তো রোদে কাদার মধ্যে ছাড়ি না, তো বাইরে ছাড়ি না, ওই বলি ইঁদুর, মা বলে যে ওই ঘরটার মধ্যে দরজা বন্ধ করে ছেড়ে দিতে, তো বলি ইঁদুরে কোথায় ওদের পা ফা কামড়াবে, তো আমি ছাড়বো না, এই ছাদে বিকালবেলা করে ছেড়ে দিই। কালকে দেখো ছাদে ওইখানটায় ঘাস দিয়েছিলাম, এখানে ঘাস দিয়েছি, ওরা সারা ছাদ ঘুরে ঘুরে খেলা করতো। বিকাল হলেই ওদেরকে ছাদে রোদ পড়ে গেলেই ছেড়ে দিত, সারা আসলে শুধু পায়ের কাছে ঘুরঘুর করতো কোলে ওঠার জন্য। তাই চলে গেল আমার নন্টে ফন্টেগুলো। আমি পারবো না ওদেরকে ভুলতে, আমি ওদেরকে ভীষণ ভালোবেসে ফেলেছিলাম। ঘরটা কি করেছে, কিভাবে ওদের খাঁচার মুখগুলো খুলে নিয়ে চলে গেছে। সকালবেলা দাদু ডাকছে, অন্যদিন ডাকে না, আজকে ডাকছে ওঠ। অন্যদিন ডাকে না, আজকে ডাকছে উঠে পড়। তো উঠলাম, উঠেই দাদু বলছে সে কুকুরে খরগোশগুলো নিয়ে চলে গেছে। তো আমি তো কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে ভাবলাম যে আমি কী শুনলাম। তারপরে ঘরের ভিতরে গিয়ে দেখি দরজা যেমন বন্ধ তেমনই ছিল, পাশ দিয়ে বেড়া ভেঙে পুরো টুল ওল্টানো, খাঁচা যেখানে ছিল সেখানে নেই। দেখো কালকে রাত কখন থেকে বৃষ্টি হয়েছে জানি না, রাতে তো দু তিনবার উঠেছিলাম। তো সকালবেলা দেখলাম বৃষ্টি, চারিদিকে ভেজা ভেজা। আমি ঘুমাচ্ছি আর ঘুম থেকে উঠে কিছুক্ষণ শুয়ে থাকি। ভাবছিলাম যে খরগোশগুলোকে আজকে ভালো দেখে একটু ঘাস কেটে এনে দিতে হবে। কালকে মনে হয় ঘাস কাটিয়ে এনে দেওয়াটা পছন্দ হয়নি। দূর্বা ঘাসগুলো খেয়েছি, আর এই যে সামা ঘাস না কি বলে এগুলো খাইনি। তো ভাবলাম আজকে একটু ওই গাংতারা ঘাস কলমি শাক এনে দেবো। ওগুলো বাড়ির কাছে নিয়ে একটু দূরে যেতে হবে।
তো সব ভাবনা আমার কোনো দিনও পূরণ হয় না সারাটা জীবন। আমি যাদেরকে আঁকড়ে ধরে বাঁচতে চাই তারা কেউ আমার কাছে থাকে না। সারা জীবন লোকের গালিগালা, মুখ ঝাপটা, বদনাম, সেই সব নিয়েই মাথায় করে ঘুরছি। আমার মতো আমি একটু থাকতে চেয়েছিলাম, কিন্তু সেটাও হতে দেবে না ভগবান। ভগবান সত্যি নিষ্ঠুর, ভগবান আমার জন্যে নয়। আমি ভগবানকে বিশ্বাস করা ছেড়ে দিয়েছি, কারণ অনেক ঘটনা ঘটেছে এমন যেটা ভগবানই ঠিক করতে পারে, কিন্তু ভগবান করবে না। সেই জন্য ভগবানকে বিশ্বাস করা ছেড়ে দিয়েছি, আজ থেকে আরও ছেড়ে দিলাম। ভগবান বলে কিচ্ছু হয় না। ভগবান যাদের আছে তাদের আরও দিতে পারে, যাদের জোর বেশি তাদেরকে আরও জোর দিতে পারে, আর যারা কমজোরি, যারা গরিব, তাদেরকে একদম মাটির তলায় চেপে দিতে পারে। এটাই ভগবানের আসল রূপ।
কাজকর্ম করতে কিছুই ইচ্ছা করছে না, কিন্তু কাজ না করলে তো চলবে না। আমার কাজ আমাকেই করতে হবে। কাজ করছি আর সারাক্ষণ মনের মধ্যে ওদের কথাই চিন্তা করে যাচ্ছি। ওদেরকে আমি ঘুরতে ফিরতে একবার করে দেখে আসতাম। সারাটা দিন খালি এই চিন্তাই করতাম যে ওদেরকে কী খেতে দেবো, ওদের কোনটা পছন্দ, ওদেরকে কোনটা দিলে ওরা ভালো খাবে, ওদের পেট ভরছে তো। তাই সারাদিনে কত রকম যে জিনিস ওদেরকে দিতাম। তো সেই সব চিন্তা ভাবনা করতে করতে না পুরো বুকটা ফেটে যাচ্ছে। ওদেরকে আমি পুরো সন্তানের মতো করে বড় করছিলাম, এত মায়া পড়ে গেছিলো ওদের ওপরে যে কি বলবো। ওরা যে ঘরটাতে থাকতো সেই ঘরের দরজাটা টিনের, পুরো দরজাটা খোলা যেত না। আর একদিকে আছে ওই যে তারের খাঁচাগুলো, পাখির খাঁচা, ওই যে তারের খাঁচাগুলো পুরো তারগুলো উঁচু উঁচু হয়েছিল। যতবারই আমি ওদের খাঁচাটাকে বের করতে যাব তারে আমার নাইটিগুলো বেঁধে যেত। তো কত নতুন নতুন নাইটি ছিঁড়ে গেছিলো। তবুও আমি বললাম ঠিক আছে, ওদের জন্য না হয় এইটুকু করাই যেতে পারে। ওই ফুটো নাইটি পরতাম, সেলাই করা তো দূরে যাক।
তাড়াতাড়ি দাঁতটা মাজো, শুনতে পেয়েছো? স্কুলে যেতে হবে। হ্যাঁ, খরগোশগুলোর কথা মনে পড়ছে? ভাগ্যে নিন।
বড় বড় হয়ে গেছিলো খাঁচা, দেখো এইখানটায় রাখতাম, খালি মনে পড়ছে ওই রকম খাঁচার দরজাগুলো দুমড়ে কীভাবে খুলেছে। কাল রাতেরবেলা ভাত খেতে দিয়েছিলাম, ঘাস দিয়েছিলাম, কীভাবে খাঁচার দরজাগুলো খুলে নিয়ে চলে গেছে। চলো, দরজা খুলে রাখিনি, ওরা দরজা খুলে নিয়ে চলে গেছে। এই ঘরটায় রেখেছিলাম, এই ঘরটায় পাখি থাকে, তো সবসময় তোমাদেরকে দেখাই ইঁদুরে এ করে। এই যে দুটো করে চারটে করে আটটা ইট পেতে উঁচু করে রেখেছিলাম যাতে না ইঁদুরে কিছু করতে পারে। তো এইখান থেকে পুরো এই দরজার কাছে খরগোশের খাঁচাটা ছিল, এইখানে দরজার কাছে পড়েছিল উল্টে, আর দরজা খুলে নিয়ে চলে গেছে। তো দাঁড়াবো, তো ওই জায়গাটা থেকে এই জায়গায় টেনে টেনে এনেছে। এরকম টুল পড়ে আছে চারিদিকে, সব ওলট পালট। যখন ওদের এই দরজাটা খুলছিল, তখন ওরা কতটা ভয় পাচ্ছিল বলো তো। আর দরজাটা খুলে যখন নিয়ে চলে গেল ওদেরকে গালে করে, তখন ওদের কতটা কষ্ট হয়েছে, কত কষ্ট যন্ত্রণা পেয়েছে ওরা। ভাবলেই আমার বুকটা ফেটে যাচ্ছে, কিচ্ছু করার নেই, হাত পা বাঁধা। হ্যাঁ, তোমারও কষ্ট হচ্ছে? কি করবো বাবা, কিচ্ছু করার নেই। তো এই যে পাখি আছে, ওই একটা ককটেল পাখি আছে, এইখানে এই দুটো ককটেল পাখি আছে, কটা ফিঞ্চ পাখি আছে। বলেছি সব বিক্রি করে দিতে, কিচ্ছু আর রাখতে হবে না, মায়ায় জড়িয়ে আর লাভ নেই। তো এই যে পাখিগুলো, এরা ডিম পেড়েছে, তিনটে ককটেল পাখিগুলো ডিম পেড়েছে। তো ডিম সমেত বলবো আজকে বিক্রি করে দিতে, যে দাদাটা নিয়ে যায় ওনাকে ফোন করে বললে নিয়ে যাবে। আর ফিঞ্চ পাখিগুলো যদি না নেয় ওদেরকে ছেড়ে দেবে, ওদের ছেড়ে দিলেও ওদের খাওয়া হবে না, ওরা তো আর অন্য কিছু খেতে পারে না ঘাসের দানা ছাড়া। দেখো কেমন লাফালাফি করে সারাদিন ওরা। তো ঘরের দরজা বন্ধ, যেরকম বন্ধ সেরকম বন্ধই ছিল। তো মানুষ কীভাবে বুঝবে, ওই যে বেড়া, পিছনের বেড়া ভেঙে নিয়ে চলে গেছে। কতগুলো কুকুর এসেছিলো। তো কাল থেকে না খরগোশগুলোকে আমি বারবার দেখছিলাম, ওরকম কোনো দিন দেখিনি। খরগোশগুলোকে আদর করছিলাম, বারবার বারবার আদর করছিলাম, ওদেরকে কোলে নিচ্ছিলাম। রাতে 1টার সময় উঠে দেখেছি, এরকম কোনো দিন রাত্রেবেলা ওদেরকে আমি উঠে দেখি না। এগুলো দেখি ওরা ঘুমায় না, জেগে থাকে রাত্রেবেলা, দেখি না জেগে বসে আছে দুজনে, কটকট করে দেখছে। তো ভালো লাগছে না। চলো কাজ বাজ তো করতে হবে, কাজ তো আর বসে থাকবে না, কাজ না করলে চলবে না। তো জানি না আর কোনো দিন কিছু পুষবো কি না। তো আজ কালকে আমাদের এখানে একটা চন্দ্রবোড়া সাপ মারা পড়েছে। তো একটা দাদু মেরেছে আমাদের ওই বাড়ির আম গাছ, আমাদের ওই আম গাছ আছে, ওই আম গাছের গোড়া থেকে। তো আমাদের ঘরের পিছনটা না পুরো জঙ্গল হয়ে ভর্তি হয়ে গেছে। ওই ছোটো মাদের, ছোটো দাদুদের, ওদের পুরো কুমড়ো গাছ, কড়াই গাছ ভর্তি হয়ে গেছে পেছনটা। আজকে দেখি পরিষ্কার করতে হবে। আমাদের জানলাটা সব সময় খোলাই থাকে, সারা রাত খোলা থাকে গরমের জন্য, সারা রাত সারা দিন খোলা। তো যখন বৃষ্টি হয় তখনই শুধু বন্ধ করি জানলাটা। তো চলো কাজ বাজ করি, স্কুলে যেতে হবে, 8:30 বাজে। বাবা পুরো কাঁদো কাঁদো হয়ে গেছে, আমারই কান্না পাচ্ছে বারবার। কি হয়েছে বাবা? মনে পড়ছে ওদের কথা? ওই খাঁচাগুলোও সরিয়েছে, দেখো অতটা সামনের দিকে এরকম হেলেছিল না, ওই খাঁচাগুলোকেও সরিয়েছিল। চলো বাবা, আমাদের যখন শোনো, আমাদের যখন ভালো করে ঘর করবে ওই ধারে, পাখির ঘর করবে, হাঁস মুরগির ঘর করবে, তখন আবার পোষা হবে। হ্যাঁ, এখন থাক, চলো তুমি ব্রাশ করে নাও, সবে ঘুম থেকে উঠেছো, ব্রাশ করে নাও। চলো চলো বাবা, চলো চলো, কাঁদতে হবে না, চলো আবার কিনবো। দেখো খরগোশগুলো যখন বার করতাম, ঢুকাতাম, এই যে দরজাটা তারের এটা আছে, সব সময় আমার নাইটি বেঁধে যেত, নাইটি বেঁধে এই ছিঁড়েছে নাইটি, তারপরে এইবারে এই ছেঁড়া, সব জায়গায় ছিঁড়ে যেত, কিন্তু তবুও সব মেনে নিয়েছিলাম। শুকনো হয়েছিল যা হোক করে একটু, সে তার ফের বৃষ্টি এসে ভিজে গেল। দেখো আকাশের অবস্থা দেখো, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, আবার প্রচুর জোরে রোদ বের করেছে। রোদটা দেখো কত জোর, কি রোদের জোর। বৃষ্টি হচ্ছে, 9:30 বেজে গেছে, স্কুলে যেতে হবে। গাছগুলোতে বৃষ্টির জল পাচ্ছে।
কালকে দেখছি একটা শাশুড়ি শাশুড়ি ও বৌমা একে বলছে ও।
হুম।
কি করে এত ডাল?
ওই নিয়েছিস?
হ্যাঁ, এই তো এর থেকে দেবো, দাঁড়াও না, ভেঙে দেবো।
গন্ধরাজ, গন্ধরাজ।
এই গাছের একটা ডাল নেবো। ছাদে কি হয়েছে? বলে ছাদে পুকুর হয়ে গেছে, আমি এবার জল ঘাঁটবো। দেখো জল ঘাঁটছে। আর আমি আজকে এই যে ফুল গাছগুলো এনেছি, এখানে প্রচুর ফুল গাছ আছে। এখানে আছে গন্ধরাজ, এগুলো কাটিং করে করে বসাতে হবে। আগেও বসিয়েছিলাম, হয়েছিল, কিন্তু আমি বাঁচাতে পারিনি। এটা হচ্ছে কাঠগোলাপ, না না না, এটা হচ্ছে স্থলপদ্ম না কি একটা, জানি না নাম, এটাও তাই। ওর একটা কড়ি ছিল, দেখালে বুঝতে পারবে, মনে হয় কড়িটা ছিঁড়ে পড়ে গেছে। আর এইটা হচ্ছে মাধবীলতা, এটা হচ্ছে মাধবী লতা, এগুলো সব বসাবো। এটা হচ্ছে গন্ধরাজ, গন্ধরাজ অনেকগুলো এসে এনেছি, কিন্তু আমি গন্ধরাজ একটাও করতে পারি না। আর এই নাকচম্পা গাছের এই ডালগুলো এনেছি, আমার যাকে একটা দিয়ে আসি, এটা দিয়ে আসি, বেঁচে যাবে দিয়ে আসলে। আমি পুকুরে কতটা জল জমেছে দেখে আসছি। পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে। সকালবেলায় জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, সারাদিন প্রচুর রোদ করেছিল, জামা কাপড়গুলো হয়তো শুকিয়েও যেত অনেকটা, কিন্তু আমি ইচ্ছা করে জামা কাপড়গুলো তুলতে আসিনি, ভালো লাগছে না কিছু। তো ভাবলাম থাক, যা হবে হোক, আমি সেই একেবারে পরে তুলবো বিকালবেলা। তো
নন্টে ফন্টের কথা খুব মনে পড়ছে। এখন বিকালবেলা ছাদে ছাড়া থাকতো। পায়রাগুলো দেখো, ওই যে তারের উপরে সব ভিজছে বসে বসে। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টিটা এইমাত্র থামলো, হয়েছে অনেক বৃষ্টি। দেখো চারিদিকে জল জমে আছে, আর আমার বাবা সেই ওখানে জল ঘাঁটছে। আজকে সারাদিন একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ হচ্ছে, তো এই চলেছে। বিকালবেলা গিয়েছিলাম পুকুর ঘাটে থালা বাসন মাজতে, তো কটা যেই থালা বাসন মেজেছি অমনি ঝমঝম করে বৃষ্টি এলো। ভাবলাম যে হয়তো থেমে যাবে, তো কিছুটা বৃষ্টিতে ভিজেছি। তারপরে ওই কাকিদের সেটের তলায় দাঁড়িয়েছিলাম বৃষ্টিটা থামতে, আবার থালা বাসন মেজে তারপর বাড়ি এসেছি। বেশ অনেকটা সময় ওখানে চলে গেছিলো। আর মাথায় যেহেতু বৃষ্টি পড়েছে, পুরো চুলটাই আজকে আমার ভিজা, আর পুকুরে স্নান করেছিলাম তার জন্য অনেকটা ভিজে গেছে, তো আজকে আর শোকায়নি ভালো করে, তো তাই জন্য চুলটা এরকম করে রেখেছি, কিছু করার নেই। তো আমার এমনিতেই চুল ছেড়ে গরম হয়, তার জন্য আমি কোনোদিন চুল ছেড়ে থাকতে পারি না, তো এইভাবেই এই মাথা এরকম করে রেখে দিয়েছি পোটলা করে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর এখন আমি ছেলেকে পড়াবো, পড়িয়ে ওই এখন বাজে 7টা মতো, আর ব্লগটাকে বড় করতে পারছি না, তো 7টা বাজে, এখন পড়াবো, ওই 10টা 9:30 10টা পর্যন্ত পড়াবো। তো পড়িয়ে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।